অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়, ওয়াটার প্রুফ পেস্টিং দিয়ে তৈরি করা থাকবে, 20 বছরে নষ্ট হবে না। অরিজিনাল হোমটেক্স পর্দা ও গ্যাস আয়রন, পর্দা ওয়াশ করলে নেক্সট আয়রন করতে হবে না, মাত্র 450। 1250 টাকা চায়না পর্দার মতো ওয়েট। পর্দা রুমে নিবেন, দেখবেন, তারপর টাকা পেড করবেন। এগুলো অনেক মোটা কাপড়, মাত্র 600।
আচ্ছা,
হাজারি গোলাপের ভিতরে অসাধারণ, অনলি 450, মাত্র 2050, অনলি 2950, মাত্র 3550।
400।
দেখেন double part, right side back side দোনো পাশে ইউজ করা যাবে। পর্দা শুরু আছে শেষ নেই, খুবই আকর্ষণীয় একটা ডিজাইন, মাত্র 2950।
আচ্ছা, ওকে।
ভাই দেখেন একটা ডিজাইন কত সুন্দর, 22 ক্যারেট স্বর্ণের মতো খোদাই করা, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা। কিছু অসাধু দোকানদার আছে 5টা ফুলের কাপড় দিয়ে 6টা কুচি করে, একটা ফিটের কাপড় কমে যায়, ডিজাইন দেখতে সুন্দর লাগে না। আলিফ পর্দা গ্যালারি থেকে যে ফেব্রিক্সটা নেবেন 1 ফিট করে কাপড় বেশি থাকবে, মাত্র 2050।
আচ্ছা,
এখন দেখাবো অফারের কিছু রাজকীয় পর্দা।
150।
একটা ডিজাইন আছে অনলি 450, 2024-এর একবার আপডেট ভার্সন, 450 টাকা। অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়টা মার্কেটে আছে, যেগুলো বাংলা কাপড় পাতলা, রেট কম, ওগুলো একবার ওয়াশ করার পর কালার চেঞ্জ হয়ে যাবে। তা আমাদের পর্দাগুলোর মতো এরকম কোয়ালিটিফুল হবে না, মাত্র 450। ডিজাইনটা দেখেন কত সুন্দর, চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস, 6টা কুচি থাকবে, 1 2 3 4 5 6, 6টা কুচি থাকবে, কাস্টমাইজ করে নিতে পারবেন, মাত্র 450, অনলি 470, অনলি 420, 1250 টাকার পর্দা মাত্র 450। একটা ডিজাইন আছে অনলি 450। ডলার ডিজাইন মাত্র 420, পেস্টের ভিতরে অসাধারণ একটা ডিজাইন মাত্র 450।
আচ্ছা,
শুধু পর্দা কিনলেই হবে না, যাচাই করতে হবে আলিফ পর্দা গ্যালারির মতো কোয়ালিটি ফুল কিনা। আলিফ পর্দা গ্যালারি একটা কোম্পানি যেখানে পাবেন আপডেট এবং আনকমন কিছু কালেকশন, মাত্র 450।
ওকে।
বিখ্যাত ব্রাঞ্চুপ কোম্পানিতে কিন্তু লেটেস্ট একটা ডিজাইন চলে আসছে, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, মাত্র 480। কালারটা দেখেন কত সুন্দর, জলপাইয়ের ভিতরে মাত্র 480।
জলপাই অলিভ কালারের মধ্যে।
পেস্টের ভিতরে আয়নার মুকুট ডিজাইন মাত্র 450।
আচ্ছা,
মেরুন কালারটা কিন্তু অসাধারণ, চওড়ায় কিন্তু কাপড়টা অনেক বেশি, চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। আলিফ পর্দা গ্যালারিতে 1 ফিট করে কাপড় বেশি দিয়ে তৈরি করা, 450, অনলি 450। আপুদের ক্রাশ একটা কালার, অনলি 450। 1250 টাকার পর্দাও অনলি 600,
মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা। ডিজাইন দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ কালার কালেকশন আছে। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, ইমো হোয়াটসঅ্যাপে নক করে ভিডিও কল দিয়ে ফেব্রিক্স অর্ডার করতে পারবেন, অথবা স্ক্রিনশট দিয়ে যে ফেব্রিক্সটা পাঠাবেন সেম ফেব্রিক্সটা আপনার স্বপ্নের বাড়িতে চলে যাবে। মাত্র 450, অনলি 480, অনলি 470।
আচ্ছা,
একটা ডিজাইন আছে মাত্র 450, খুবই সুন্দর একটা ডিজাইন মাত্র 450।
এটা রেট পড়বে মাত্র 420। একটা ডিজাইন আছে অনলি 430। পিঙ্কের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র 450। একটা ডিজাইন আছে অনলি 450।
আচ্ছা আচ্ছা রাজাক ভাই, আর কি কি কালেকশন আছে ভাই?
ভাই স্বপ্নের ড্রয়িং রুমটা যারা স্বপ্নের মতো সাজাতে চান তাদের জন্য দেখেন কত সুন্দর আকর্ষণীয় পর্দা, লেস সিস্টেম করা। এবং আমাদের ডিজাইনগুলো দেখেন, সুনামটার মেন কারণ হলো আমাদের 6টা কুচিতে কিন্তু 6টা ফুল দিয়ে তৈরি করা, যার কারণে ডিজাইনটা অসাধারণভাবে কিন্তু ফুটে রয়েছে। কিছু অসাধারণ দোকানদার আছে 5টা ফুলের কাপড়, একটা ফুলের কাপড় কমাই দিবে, 5টা ফুলের কাপড় দিয়ে 6টা কুচি করবে, পর্দা দেখতে সুন্দর লাগবে না, রেট কম নেবে, কিন্তু ওই পর্দা নেওয়ার চেয়ে না নেওয়াটাই বেটার। আমাদের ফুলে ফুলে মিলানোর কারণে কিন্তু খুবই চমৎকার লাগে। অনলি 2600। দেখেন কত সুন্দর রাজকীয় একটা ভার্সন, অনলি 2650। 22 ক্যারেট স্বর্ণের মতো খোদাই করা, কত সুন্দর লেস দিয়ে দেখেন তৈরি করা, পর্দা দেখলে মন জুড়িয়ে যাবে, মাত্র 2650। বাবুই পাখির বাসা পদ্মা ফুলের ভিতরে অসাধারণ একটা ডিজাইন। দেখেন দুইটা স্টেপে ফুল, মাঝে কিন্তু বাবুই পাখির ডিজাইনটার মতো কিন্তু থাকার কারণে লুকিংটা অসাধারণ লাগতেছে। এবং উপরে দেখেন কত সুন্দর বর্ডার করে তৈরি করা, কাস্টমারের চাইলে তার মন মতো যে কোনো কালার দিয়ে বর্ডার করে নিতে পারবে। অনলি 1850।
আচ্ছা
একটা ডিজাইন আছে গোল্ডেনের ভিতরে, অনলি 1850। আপনার স্বপ্নের রুমটা ডাবল পাইপ সিস্টেম করে ডাবল লেয়ারে পর্দাগুলো তৈরি করতে পারবেন। সামনে ভারী পর্দা থাকবে, ব্যাক সাইডে আপনার টিস্যু সিআরএস দিলে কিন্তু লুকিংটা অসাধারণভাবে ফুটে থাকবে।
আচ্ছা,
মাত্র 2650। ভাই ডিজাইনটা দেখেন কত সুন্দর, লেসটার কারণে কিন্তু পর্দার প্রেমে পড়ে যাবে এক নজর দেখলে, অসাধারণভাবে রুমটা ফুটে থাকবে, মাত্র 2650। যারা এক কালারের ভিতরে জলসাপের ভিতরে আনকমন কিছু ডিজাইন নিতে চান, মাত্র 1650। ডিজাইনটা দেখেন কত সুন্দর, মাত্র 2650। ব্লু এটা রেট পড়বে অনলি 2050, অনলি 2450। আপুদের ক্রাশ একটা রাজকীয় ডিজাইন, দেখেন কত সুন্দর, হাই কোয়ালিটি সুতো দিয়ে কিন্তু কাজ করা, যার কারণে কিন্তু লুকিংটা খুবই চমৎকার লাগতেছে, মাত্র 2050। একটা ডিজাইন আছে অনলি 2150 টাকা। হোয়াইটের ভিতরে দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, মাত্র 2050। মুকুট ডিজাইনের ভিতরে মাত্র 2250 টাকা। যারা এক কালারের ভিতরে সিম্পলের ভিতরে নিতে চান মাত্র 1650।
আচ্ছা,
একটা ডিজাইন আছে মাত্র 2050, খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র 2150 টাকা। ভাই আমাদের এখানে কিন্তু হাজার হাজার কালেকশন পাবেন না এমন কোনো
ডিজাইন নাই না, প্রচুর কালেকশন আছে দর্শক। তো আপনারা যারা
জি অনেক ডিজাইন আমাদের এখানে কিন্তু শুরু আছে শেষ নেই, হাজার হাজার কালেকশন। যারা 1650 টাকার পর্দা নিতে চান তাদের জন্য কিন্তু ভরপুর একটা ডিসকাউন্ট, মাত্র 1250 টাকা।
আচ্ছা
একটা ডিজাইন আছে দেখেন কত সুন্দর মেরুনের ভিতরে, মাত্র 1250।
ওয়াও, অসাধারণ কপি কালার, মাত্র 1250। 6 কুচি থাকবে, 1 2 3 4 5 6, 6টা কুচিতে ফুল মিলিয়ে তৈরি করা থাকবে। আপুদের পছন্দের একটা কালার, রুমে যখন ইউজ করবেন টোটাল রুমটাই কিন্তু লাইটিং হয়ে যাবে, মাত্র 1250। লেদার শার্টিন বডির ভিতরে যারা নিতে চান অসাধারণ সর্বোচ্চ হাই কোয়ালিটি ব্ল্যাক আউট কাপড়, মাত্র 2650, অনলি 2950 টাকা। একটা ডিজাইন আছে মাত্র 2250 টাকা। ওয়ার্ল্ডের প্রেম লোকেশন রাজকীয় একটা ডিজাইন। ভাই দেখেন ডিজাইনটা কত সুন্দর, ক্রিমের সাথে কপি গোল্ডেন মিক্স করে যে কোনো কালার দিয়ে তৈরি করে নিতে পারবেন। ফিট পড়বে 1050 টাকা। ওয়ার্ল্ডের সেরা রাজকীয় আপডেট একটা ডিজাইন, দেখেন ডিজাইনটা কত সুন্দর, পর্দার নিচে কিন্তু আলাদা লেস সিস্টেম করে তৈরি করা, মাত্র 3550। হামাস ডিজাইনের ভিতর অসাধারণ একটা কালার, অনলি 2650 টাকা। সি গ্রিনের ভিতর দেখেন ডিজাইনটা কিন্তু কত সুন্দর, মাত্র 2950। স্বপ্নের রুমটা রোমান্টিক করতে চাইলে চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারিতে, মাত্র 3550। ওয়ার্ল্ডের রাজকীয় হাই কোয়ালিটি পর্দা, ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, পর্দা দেখলে মন জুড়িয়ে যাবে, চোখ সরাতে পারবেন না, মাত্র 3550। ভাই ভিডিওর শেষে আমাদের অ্যাড্রেসটা লোকেশনটা আবারও বলে দিতেছি। আমাদের আলিফ পর্দা গ্যালারি 16টা ব্রাঞ্চ ঢাকা সিটিতে, main branch Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি। যখনই আমাদের শোরুমে আসবেন নাম সাইনবোর্ড লোগো আলিফ পর্দা গ্যালারি লেখা দেখে পর্দা ক্রয় করবেন, তাহলে কিন্তু অরিজিনাল ফেব্রিক্সটা আপনারা কিনতে পারবেন এবং 12 বছর গ্যারান্টি পাবেন। অনেক প্রবাসী ভাই বলে আমার বাহির কান্ট্রি থেকে যে আমি অর্ডার করব বাসায় কিভাবে রিসিভ করবে, আমার বাড়ি তো গ্রাম সেক্টরে। সেক্ষেত্রে আলিফ পর্দা গ্যালারি সুযোগ সুবিধা রাখছে। উপজেলা sector, union sector, ward sector, যেখানে গাড়িগুলো চলে না সেখানে আমাদের লোক নিয়োগ করা আছে। আপনি এক পিস পর্দা অর্ডার করলেও দেখে শুনে বুঝে তারপর পার্সেল রিসিভ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে আলিফ পর্দা গ্যালারিতে। তো চলে আসি কিন্তু আপনারা খুব চমৎকার চমৎকার কিন্তু কার্টেনের ভেরিয়েশন দেখাবো। আর আজকে কিন্তু আমাদের সাথে কিন্তু আজকে আমাদের রাজ্জাক ভাই আছেন। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভাইজান আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। আজকে অফার কি আছে বলেন?
ভাই সে বিখ্যাত ব্রাঞ্চ অফ কোম্পানি আলিফ পর্দা গ্যালারি থেকে সবাইকে স্বাগতম। আলিফ পর্দা গ্যালারি মানে আনকমন এবং অফারের ঝড়।
আচ্ছা আচ্ছা
আমাদের main branch Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি এবং উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড 4 নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি এবং মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলারের পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি। ঢাকা সিটিতে টোটাল 16টা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারি নামে। যখনই আমাদের শোরুমে আসবেন নাম সাইনবোর্ড লোগো আলিফ পর্দা গ্যালারি লেখা থেকে পর্দা ক্রয় করবেন, তাহলে কিন্তু আপনারা অরিজিনাল ফেব্রিক্সটা কিনতে পারবেন এবং 12 বছর গ্যারান্টি পাবেন।
আচ্ছা
আজকে থাকবে 950 টাকার পর্দা অনলি 420 টাকা তুফান অফার।
আচ্ছা
ওয়ার্ল্ডের রাজকীয় প্রেম লোকেশন ডিজাইন দেখেন কত সুন্দর, একটা রুমের কিন্তু সর্বোচ্চ শেষ সৌন্দর্য ডিজাইন। ডিজাইনগুলো কাস্টমারে কাস্টমাইজ করে নিতে পারবে এবং যে কোনো কালার দিয়ে তৈরি করে নিতে পারবে। এগুলো ফিট 1150 টাকা।
আচ্ছা।
ওয়ার্ল্ডের রাজকীয় পর্দা, যে পর্দাগুলো বর্তমানে রাজ্য কাঁপাইতেছে, কুচিতে কুচিতে ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, ফুল মিলানোর কারণে কিন্তু ডিজাইনটা খুবই সুন্দর লাগতেছে। প্রতিটা পর্দা থাকবে 6 কুচি, 1 2 3 4 5 6। যে গ্যাস আয়রনের জন্য আলিফ পর্দা গ্যালারি বিখ্যাত, 20 বছরে কিন্তু পর্দাটা আয়রন করতে হবে না।
আচ্ছা
দেখেন ভাঁজটা কিভাবে ফুলে রয়েছে, সেম এভাবেই থাকবে।
আচ্ছা, এটা পাশে কত থাকবে আর লম্বা কত থাকবে ভাই?
অনলি 2750। প্রতিটা পর্দা চওড়া থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস।
আচ্ছা
এই যে ফুলটা যে কুচিতে কুচিতে মিলানো, যদি ফুল মিলাতে 1 ফিট কাপড় বেশি লাগে, এক্সট্রা কাপড়টা আলিফ পর্দা গ্যালারি থেকে দিয়ে দেওয়া হয়।
আচ্ছা
অনলি 2750। অসাধারণ একটা ডিজাইন, 22 ক্যারেট স্বর্ণ দিয়ে খোদাই করা, দেখেন কত সুন্দর, হাই কোয়ালিটি এমব্রয়ডারি করা, অনলি 2650।
আচ্ছা।
পর্দার রাজ্য মানে আলিফ পর্দা গ্যালারি, যেখানে শুরু আছে শেষ নেই। বিশ্বের হাই কোয়ালিটি সব কার্টেন পেয়ে যাবেন একবারে রিজনেবল প্রাইসে, অনলি 1650।
আচ্ছা।
অসাধারণ একটা কালার দেখেন কপির ভিতরে, মাত্র 1650। টোটাল বডিটাই এমব্রয়ডারি করা, high quality embroidery, original Korean fabric, মাত্র 2450।
আচ্ছা আচ্ছা।
রানী মুকুটের ভিতরে দেখেন ডিজাইনটা কিন্তু অসাধারণ, অনলি 2650। পার্পেলের ভিতরে ডিজাইনটা কিন্তু অসাধারণ, মাত্র 2950।
আচ্ছা।
আলিফ পর্দা গ্যালারিতে পাবেন না এমন কোনো কালেকশন নেই। বিশ্বের হাই কোয়ালিটি পর্দা, ব্ল্যাক আউট কাপড়, দেখেন কত সুন্দর ডিজাইন। ব্যাক সাইডটা 2 in 1 part, একের ভিতরে দুই, দোনো পাশে ইউজ করা যাবে। আপনার কোয়ালিটিফুল পর্দা কিনতে হলে সরাসরি চলে আসতে হবে আলিফ পর্দা gallery main branch, Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা gallery, only 2950। Wow, very nice curtain, ডিজাইনটা দেখেন অসাধারণ। আমাদের একবার নিউ ভার্সন ডিজাইন চলে আসছে।
আচ্ছা
ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, উপরে ওয়াটারপ্রুফ পেস্টিং দিয়ে তৈরি করার কারণে কিন্তু বর্ডারটা ফুলে রয়েছে, এবং যে গ্যাস আয়রনের জন্য আলিফ পর্দা গ্যালারি বিখ্যাত, 20 বছরে কিন্তু পর্দাটা আয়রন করতে হবে না, ভাঁজটা কিন্তু স্বাভাবিক পর্যায়ে চলে আসছে, অনলি 3550।
আচ্ছা,
ক্রিমের ভিতরে দেখেন ডিজাইনটা কিন্তু অসাধারণ, অনলি 2950 টাকা।
অফ হোয়াইটের মধ্যে এটা।
জি, সেম ডিজাইনের ভিতরে কালারটা ডিফারেন্স, সিগ্রিনের অনলি 2950।
আচ্ছা
একটা পর্দার মেন লুকিং সৌন্দর্য আইলেট, আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে। কাস্টমারের পর্দার কালার সাথে ম্যাচিং করে আইলেটটা নিতে পারবে, আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা।
আচ্ছা।
ললি পাইপ ডিজাইন 2950 টাকার পর্দা, তুফান অফার থাকবে মাত্র 2450 টাকা। চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট, 6 কুচি দেখেন 1 2 3 4 5 6, 6টা কুচি থাকবে। কুচিটা কিভাবে ফুলে রয়েছে এটা একমাত্র ফিউজিং এর মাধ্যমে, মাত্র 2450। জলপাই টার্সেলের ভিতরে অনলি 3550।
আচ্ছা।
সি গ্রিনের ভিতরে দেখেন ডিজাইনটা কিন্তু অসাধারণ, অনলি 2950।
ভালোবাসার আরেক নাম লাভ ম্যারিজ, লাভ ম্যারিজ জলপাই অ্যান্ড পার্পেল শেডের কারণে লুকিংটা খুবই চমৎকার লাগতেছে, মাত্র 2250।
আচ্ছা
2 in 1 part আঙুর ডিজাইন, দোনো পাশে ইউজ করা যাবে। সর্বোচ্চ হাই কোয়ালিটি ব্ল্যাক আউট কাপড়, সর্বোচ্চ সূর্যের আলো যদি পর্দার উপরে পড়ে ভিতরে কোনো আলো ফোকাস করবে না।
আচ্ছা,
অনলি 2450। ভাই জীবিত ফুলের মতো ফুটে রয়েছে, দেখেন কত সুন্দর।
2450।
রাজকীয় পর্দা কিনতে হলে সরাসরি চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারিতে, যে প্রতিষ্ঠানটা টোটাল 16টা ব্রাঞ্চ, দীর্ঘদিন যাবত সুনামের সহিত ব্যবসা করে আসছে, আজ পর্যন্ত কোনো কাস্টমারে কমপ্লেন করতে পারে নাই।
আচ্ছা
অনেক প্রবাসী ভাই বলে, ভাই আমার বাড়ি তো গ্রাম অঞ্চলে, সেক্ষেত্রে কি করবে? গ্রাম অঞ্চলে হোক যে কোনো স্থানে বাংলাদেশের 64টা জেলায় হোম ডেলিভারি, ঘরে বসে পার্সেল চেক করে দেখে শুনে তারপর রিসিভ করতে পারবেন, টাকা পেড করতে পারবেন।
আচ্ছা, ওকে,
মাত্র 2650। ওয়ার্ল্ডের রাজকীয় 22 ক্যারেট স্বর্ণ দিয়ে খোদাই করা। ভাই ডিজাইন দেখেন, পর্দা দেখলে পর্দার প্রেমে পড়ে যেতে হবে, আকর্ষণীয় একটা ডিজাইন, অসাধারণ। এটা কিন্তু আমাদের সাবেক রেট ছিল 2050 টাকা, আজকে একটা তুফান অফার থাকবে মাত্র 1650 ভাইজান।
একটু মেলে দেখান ভাই। মাত্র 1650 টাকা।
জি মাত্র 1650।
আচ্ছা
ভেলভেটের ভিতরে দেখেন ডিজাইনটা কিন্তু অসাধারণ, কম্বলের মতো ওয়েট, কম্বলের মতো পর্দাটা হবে ওয়েট মাত্র 3550। খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন, মাত্র 3250। আয়না ডিজাইনের ভিতরে অসাধারণ একটা কালার, মাত্র 2050 টাকা।
আচ্ছা,
পেস্টের ভিতরে দেখেন কালেকশনটা কত সুন্দর, মাত্র 2450। ওয়ার্ল্ডের রাজকীয় ডিজাইন, একমাত্র আলিফ পর্দা গ্যালারিতেই পাবেন কোয়ালিটিফুল পর্দা। প্রতিটা ফেব্রিক্স 12 বছর গ্যারান্টি পাবেন, 6টা কুচিতেই 6টা ফুল দিয়ে মিলানো থাকবে, 6 কুচি থাকবে, কাস্টমাইজ করে নিতে পারবেন মাত্র 3550। ভাই ডিজাইনটা দেখেন কত সুন্দর, শাড়ি পাট ডিজাইন, মাত্র 2950 টাকা। এগুলো কিন্তু আলাদা লেস সিস্টেম করে তৈরি করার কারণে দেখেন লুকিংটা কত সুন্দর। সেম ডিজাইনের ভিতরে একটা আছে গোল্ডেন কালার, মাত্র 2950 টাকা।
দুইটা কালার।
জি আমাদের এখানে কিন্তু শুরু আছে শেষ নেই, ডিজাইন রাজ্য মানেই কিন্তু আলিফ পর্দা গ্যালারি। আমাদের main branch Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি। আপনারা যদি এক পিস পর্দা অর্ডার করেন কোনো কুরিয়াতে যেতে হবে না, পার্সেল দেখবেন, চেক করবেন, তারপর টাকা পেড করবেন এবং ঘরে বসে পার্সেল রিসিভ করতে পারবেন মাত্র 2450।
আচ্ছা
যারা স্বপ্নের রুমটা এক কালার পর্দা দিয়ে সাজাতে চান, দেখেন আকর্ষণীয় ডিজাইন, মাত্র 2050। ওয়াও কত সুন্দর একটা ডিজাইন, অনলি 2950। সি গ্রিনের ভিতরে দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, মাত্র 2900। সর্বোচ্চ হাই কোয়ালিটি ব্ল্যাক আউট কাপড়, 20 বছর আয়রন করতে হবে না ভাই, দেখেন কত জোরে ছেড়ে দিলাম, বাসটা কিন্তু সাবেক পর্যায়ে চলে আসছে। এই গ্যাস আয়রনটা একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে করা হয়, যার কারণে কুচিটা ফুলে রয়েছে, মাত্র 2950। একটা ডিজাইন দেখেন কত সুন্দর, অনলি 2750। পর্দার ওয়েট হবে নর্মালি 4.5 থেকে 5 কেজি, সর্বোচ্চ হাই কোয়ালিটি ব্ল্যাক আউট, মাত্র 3550। একটা ডিজাইন আছে অনলি 2750 টাকা, খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র
আচ্ছা, এটা।